জাগ দেওয়া শত শত পাট, সেই পাটগুলোর আঁশ আমরা ছড়াচ্ছি। পানি যত স্বচ্ছ হবে পাটের কালারও তত ভালো হবে।
তত ভালো হবে,
এবং এই দেখেন পাটের আঁশটা একদম সাদা, একদম পুরো একদম সোনালি কালার ধারণ। পাটের জন্যই ফরিদপুর বিখ্যাত। আমরা পানিতে নেমে আঁশ ছড়াচ্ছি। পাটের যে আঁশ, এই যে পাটকাঠি, পাটকাঠি দেখেন যে একটা একদম খুবই চকচকে সাদা।
সুন্দর মোলাম একেবারে,
এই পাটকাঠির তো দাম বেশি পাওয়া যাবে নাকি?
দামও বেশি পাওয়া যাবে। জি স্যার, পাট খড়ির তো দাম পাওয়া যাবে এবং পাটও ভালো, কালারও ভালো হবে,
দাম বেশিও পাওয়া যাবে। মানে মনে হচ্ছে যেন গায়ে কোনো আঁশ নেই, একদম পাটকাঠি দেখা যাচ্ছে। কাঠি পানি স্বচ্ছ হওয়ার কারণে, পানি যত স্বচ্ছ হবে এই জাগের কোয়ালিটি, পাটের আঁশের কোয়ালিটি তত ভালো হবে।
ভালো হবে।
এবং পাটকাঠি যত দেখেন একদম মনে হচ্ছে পাটের আঁশ নাই, সরাসরি পাটকাঠি দেখা যাচ্ছে উপর থেকে। তো এই জন্য এই পাটের কোয়ালিটি অসাধারণ। পাটের জন্যই বিশ্বে পরিচিত ছিল এই পাট। আমরা আসলে আশা করি এই নতুন করে ভবিষ্যৎ আমাদের গড়ে দিবে, কৃষকের মুখে হাসি ফোটাবে এবং আমরা মাঠ পর্যায়ে কৃষির যে উন্নয়ন, সেই উন্নয়নটা এই পাট থেকেই আমরা শুরু করতে পারবো বলে আশা করি। এই যে সোনালি আঁশ পাট আমি নিজে ছিঁড়লাম, আসলে পানিতে নেমে পাট ছিলাম মজাই অন্যরকম। পুকুরে নামছি, কিন্তু সেই পুকুরে নামা আর ডোবায় এই যে পাট ছিলাম মজা, এটা কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা।